বোলিংয়ের জন্য রান আপ নিয়েছেন হাসান মাহমুদ, ব্যাটসম্যান জাকির। আগের বলটা গিয়েছিল সোজা, আর এই বলটাই করালেন রিভার্স সুইং, আর তাতেই পরাস্ত ব্যাটসম্যান। পাকিস্তান সফরেও হাসান মাহমুদ দেখিয়েছেন রিভার্স সুইং করিয়ে তিনি কিভাবে ব্যাটসম্যানদের কাবু করতে পারেন। এই ভিডিওটাই দেখুন। কোচ তারিক আজিজ বলের এক পাশ ঘষে তারপরে বলটাকে হাসান মাহমুদকে দিচ্ছেন। রিভার্স সুইং এর মূল মন্ত্র অনেকটা তেমনই, বলের এক পাশ সাইন তুলে ফেলেই বলের সেই পাশটাকে ভারী করে ফেলা হয়, আর তাতেই বলটা রিভার্স সুইং এর জন্য বেশ উপযুক্ত হয়ে যায়। বিশেষ করে পুরাতন হয়ে যাওয়ার পরেই বলটা রিভার্স সুইং করাতে পারেন বলাররা। হাসান মাহমুদের ক্ষেত্রে সেই টোটকাই ব্যবহার করতে দেখা গেছে অনুশীলনে। এই ডেলিভারিটাই দেখুন, হাসান মাহমুদ রিভার্স সুইং এর নতুন কোনো কিছু আয়ত্ত করার চেষ্টা করছেন, দেখা যাক কি করেন তিনি। স্ট্যাম্পের উপর করা বলটা রিভার্স সুইং করে অফসাইডের বাইরে দিয়ে বের হয়ে যায়, ব্যাটসম্যানও পরাস্ত হয়। পুরাতন বলে ঠিক এতটা সুইং পাওয়ার কথা না, কিন্তু রিভার্স সুইং এর মাধ্যমে হাসান মাহমুদ সেটি আদায় করে নিয়েছেন, আর তাতেই বাহবা কুড়িয়েছেন অনুশীলনেও। পাকিস্তান সফরেও পাকিস্তান সিরিজে রিজওয়ানের ওই উইকেটটি, তার পরপর আরো দুটো উইকেট বাংলাদেশের শেষ টেস্ট ম্যাচে জয়ের জন্য বড় ভূমিকা পালন করেছিল, আর সেই উইকেট দুটোই নিয়েছিলেন হাসান মাহমুদ, যেখানে বড় ভূমিকা ছিল তার রিভার্স সুইং। সাধারণত মিডল অর্ডার ব্যাটসম্যানদের আউট করতে বোলারদের সব থেকে বড় অস্ত্র রিভার্স সুইং, কারণ ওই সময়টাতে বল হয়ে যায় পুরনো, তাই তো সচরাচর পেসাররা যেই সুইং আদায় করতে পারেন সেটা আদায় করাটা কঠিন হয়ে যায়। তাই তো অনুশীলনে কঠোর পরিশ্রম হাসান মাহমুদের, যাতে বলে রিভার্স করাতে পারেন হর হামেশাই। পাকিস্তানে যে কাজটা যতটা সহজ হয়েছিল, ভারতে নিশ্চিত করেই সেটা আরো বেশি কঠিন হতে যাচ্ছে বাংলাদেশের পেস ইউনিটের জন্য। ভারতের টপ অর্ডার, মিডল অর্ডার সবাই বেশ অভিজ্ঞ, টেস্টে পরীক্ষিত, তাই তো হাসান মাহমুদদের বোলিং এর ক্ষেত্রে আরো বেশি নিখুঁত হতে হবে, আরো বেশি সুইং আদায় করতে হবে। গুড লেন্থের একটুখানি সামনে বল করে, অর্থাৎ একটু ফুল লেন্থে বল করে সুইং আদায় করে নেওয়াতে বেশ পটু হাসান মাহমুদ, তাই ব্যাটসম্যানরা সেই জায়গাটাতে ড্রাইভ খেলার লোভটা সামলাতে পারেন না, আর ঠিক সেখান থেকেই হাসানের উইকেট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর পাশাপাশি বাংলাদেশের খুব কম পেসারই বলের সিম কাজে লাগাতে পারেন, যে জায়গাটাতে অনন্য হাসান মাহমুদ। সাদা বলে এতদিন দারুণ করার পর হাসান মাহমুদ লাল বলেও যে দারুণ করার ক্ষমতা রাখেন সেটা প্রমাণ করেছেন পাকিস্তান সিরিজে, নিশ্চিত করেই ভারত সিরিজেও সেটা করতে চাইবেন।